আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, সেটা হচ্ছে বাইল সল্ট। তো বাইল সল্ট কী জিনিস, কোথা থেকে তৈরি হয় এবং এটা আমাদের শরীরে কী কী উপকার বয়ে আনে সে বিষয়টা সংক্ষেপে আলোচনা করব। আর আরেকটা বিষয় ভিডিওর শুরুতেই বলে নিই যে আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে সচেতন করা এবং এই সিমটমগুলো থাকলে আপনারা চিকিৎসকের শরণাপন্ন হবেন, সঠিক চিকিৎসা নেবেন, সুস্থ থাকবেন। তো চলুন দেখা যাক আমাদের বাইল সল্ট আসলে কি। বাইল সল্ট হচ্ছে আমাদের, আমরা জানি যে আমাদের লিভার, ছবি দেখছেন এটা লিভার, এবং লিভারের মধ্যে <clears throat> বাইল ডাক্ট আছে, ঠিক আছে। এখান থেকে পিত্ত তৈরি হয়। বাইলটা হচ্ছে বাংলায় বলে পিত্ত। তো পিত্তটা যখন আসছে, পিত্ত যখন তৈরি হচ্ছে, পিত্তটা যখন তৈরি হচ্ছে, ধরেন যে এখানে বাইল ডাক্ট এগুলো, তো পিত্ত তৈরি হয়। পিত্ত তৈরি হয়ে এখানে লিভার থেকে কনজুগেশন হয়, বিভিন্ন গ্লাইসিন, টরিন, হ্যাঁ, এই ধরনের কেমিক্যাল রিলিজ হয় লিভার থেকে, এবং এই পিত্ত বাইল সাথে এই প্রোটিনগুলো, অ্যামাইনো অ্যাসিডগুলো রিলিজ হয় এবং এই দুটো কনজুগেশন হয়ে তৈরি হয় বাইল সল্ট। এখন এই বাইল সল্টটা আমাদের লিভার থেকে তৈরি হয়ে বিভিন্ন ডাক্টের মাধ্যমে তৈরি হয়ে এসে এখানে যে গল ব্লাডার, লিভারের নিচে যে গল ব্লাডার বা পিত্ত পিত্তথলি থাকে সেখানে জমা হয়, ঠিক আছে। এখন এই বাইল সল্টের আসলে বেনিফিটগুলো কী বা কী কাজ করে, ঠিক আছে। এখন আমরা দেখব যে প্রথমে যে মানে বেনিফিটটা বাইল সল্ট থেকে আমরা পাই সেটা হচ্ছে গল স্টোন। অনেক সময় আমরা দেখি যে এখানে, আমি একটু ছবি আঁকাই, যেখানে অনেক সময় পিত্ত, পিত্ততে কি হয়, পিত্ত, পিত্তথলিতে পাথর হয়, ঠিক আছে, বিভিন্ন গল স্টোন হয়। তো এই গল স্টোনটা প্রিভেন্ট করে, নাহলে আমাদের হর হামেশা গল স্টোন হতো, কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে এই মেকানিজমের মাধ্যমে গল স্টোন থেকে প্রিভেন্ট করে বা ভালো রাখে। তো এই গল স্টোনটা প্রিভেন্ট করার জন্য কি করতে হয়, বাইলের একটা লিকুইড ফর্ম থাকতে হয়, লিকুইড করে রাখতে হয় এবং এটা ফ্রি ফ্লো রাখতে হয়। তো পিত্ত তৈরি হচ্ছে, পিত্ত তৈরি হয়ে আপনার গলব্লাডারে জমা হয়, কিন্তু যদি বাইল অ্যাসিড ঠিকমতো, বাইল সল্ট বা বাইল অ্যাসিড যদি ঠিকমতো রিলিজ না হয়, হ্যাঁ, তাহলে এগুলো জমে থাক, জমে যাবে এবং এটা ফ্লোটা, প্রবাহটা ঠিকমতো হবে না। প্রবাহ ঠিকমতো না হলে, নদীতে যদি প্রবাহ না থাকে তাহলে যেমন চর পড়ে, তাহলে এই গলব্লাডারের মধ্যেও যদি জমে থাকে, হ্যাঁ, এবং ঠিকমতো যদি এটা সার্কুলেশনে না যায়, ঠিক আছে, তাহলে কি হবে, এই কনসেন্ট্রেট হয়ে cholesterol rich consent bile salt এবং বাইল অ্যাসিড বা বাইল সিক্রেশন বাইলগুলো লিভারে জমা হয়ে এটা তৈরি করবে স্টোন, ঠিক আছে, পাথর। তো সুতরাং পাথর প্রিভেন্ট করে আমাদের বাইল অ্যাসিড। সুতরাং বাইল অ্যাসিড বা বাইল সল্ট আমাদেরকে সঠিকভাবে উৎপাদন করতে হবে এবং এটার ফ্রি ফ্লো যেন বজায় থাকে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো প্রথম বেনিফিটটা আমরা দেখলাম যে বাইল সল্টের, যে it prevents gallstone, okay. দ্বিতীয় যেটা সেটা হচ্ছে আমাদের vitamin A D E K এবং ওমেগা থ্রি। হ্যাঁ, এই যে ভিটামিনগুলো ফ্যাট সলিউবল ভিটামিন, এই ভিটামিনগুলো ফ্যাট, আমরা যখন ফ্যাট খাই, ঠিক আছে, বিভিন্ন চর্বি খাই বা তেল খাই, সেই তেলের সাথে অ্যাবজর্ব অবস্থায় আসে এবং বাইল সল্টের একটা অন্যতম কাজ হচ্ছে এটা ডিটারজেন্ট, হ্যাঁ, বা ইমালসিফায়ার হিসেবে কাজ করে। যেমন আমরা কাপড়ে যেমন ময়লা লাগলে, হ্যাঁ, তেলযুক্ত ময়লা লাগলে সেখানে সাবান ব্যবহার করলে সেটা উঠে যায়, একইভাবে সাবানের মতো অনেকটা কাজ করে যে তেলযুক্ত খাবার খেলে সেই তেলযুক্ত খাবারের সাথে যে vitamin A D E K থাকে সেখান থেকে এই তেল তেলযুক্ত খাবারের থেকে তেলগুলোকে ভেঙে ইমালসিফাই ইমালসিফিকেশনের মাধ্যমে ছোট ছোট মলিকুলে এটাকে ভেঙে ফেলে বাইল সল্ট, এবং সেখান থেকে vitamin A D E K এগুলোকে এক্সট্রাক্ট করে নেয়। তো সুতরাং যদি আমাদের বাইল সল্টের অভাব থাকে তাহলে আমাদের এই ভিটামিনগুলোর অভাব থাকবে, ভিটামিন এ এর অভাব থাকবে, ডি এর অভাব থাকবে, ই কে এগুলোর অভাব থাকবে এবং এগুলোর লক্ষণগুলো তখন শরীরে বেশি মাত্রায় প্রকাশ পাবে। তো সুতরাং এই লক্ষণগুলো যদি বেশি মাত্রায় প্রকাশ পায় তাহলেও খেয়াল রাখতে হবে বা চিন্তা করতে হবে যে শরীরে ঠিকমতো বাইল সল্ট রিলিজ হচ্ছে কিনা, ঠিক আছে। তাহলে এই বিষয়টা ইম্পর্টেন্ট। আর ওমেগা থ্রি যেটা বললাম এটা খুব গুরুত্বপূর্ণ একটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি মানে ফ্যাটি অ্যাসিড। তো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডগুলো ইমালসিফিকেশনের পরে বাইল বাইল সল্টের উপস্থিতিতে এটা বডিতে অ্যাবজর্ব হয়। সুতরাং বাইল সল্ট এক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ওকে, তো থার্ড যে ইস্যুটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের বাইল সল্টটা লুব্রিকেন্ট হিসেবে কাজ করে। খাবারগুলো তো বিভিন্ন এনজাইম দ্বারা ডাইজেস্ট হয় এবং এটা অ্যাবজর্ব হওয়ার পরে সেটা স্টুল হয়। তো স্টুলগুলো যেন দ্রুত বেরিয়ে আসে এই জন্য ইন্টেস্টাইনের গতিটা বাড়িয়ে দেয়, হ্যাঁ, স্বাভাবিক করে দেয়। তো এইটা এটার মাধ্যমে সে টয়লেট নরম রাখে, ঠিক আছে। আমাদের এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এই জন্য বাইল সল্টের অভাব হলে কনস্টিপেশন হয়, হ্যাঁ, পায়খানা কষা হয়। তো এইভাবে সে বাইল সল্ট আমাদের হেল্প করছে। হ্যাঁ, ফোর্থ যে ইস্যুটা সেটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট একটা এন্ডোক্রাইন ফাংশন করে, সেটা হচ্ছে বাইল সল্ট আমাদের থাইরয়েড হরমোন টি ফোর মানে T three active form of যে থাইরয়েড টি থ্রি, সেটা টি ফোরটা হচ্ছে ইনঅ্যাক্টিভ ফর্ম, টি ফোর থেকে টি থ্রি কনভার্সনে সাহায্য করে। সুতরাং অনেক সময় দেখা যায় গল ব্লাডার রিমুভ করার পরে অনেকের হাইপোথাইরয়েড হয়ে যায়, বা গল ব্লাডারের প্রবলেম থাকলে বা লিভারের বাইলের সল্টের প্রবলেম থাকলে বা লিভার ইস্যু থাকলে তার একই সাথে তার থাইরয়েডের প্রবলেমও দেখা দেয়। তো এইভাবে আমরা কোরিলেশন করে এটা মিলাতে পারি। সুতরাং থাইরয়েড ইস্যু যদি কারোর থাকে, স্পেশালি হাইপোথাইরয়েড থাকে, তাহলে তার বাইল সল্টের বিষয়টা একটু খেয়াল রাখতে হবে, কারণ বাইল সল্ট আমাদের হরমোনকে অ্যাক্টিভেট, থাইরয়েড হরমোনকে অ্যাক্টিভেট করতে সাহায্য করে। একইভাবে বিপরীত পক্ষে যদি কারোর হাইপার থাইরয়েড থাকে তাহলে কিন্তু আমাদের এক্সট্রাভাবে বাইল সল্ট দেওয়া যাবে না, ঠিক আছে? এই বিষয়টা আবার খেয়াল রাখতে হবে। আচ্ছা, এরপর যে ইম্পর্টেন্ট ফাংশন বাইল সল্ট করে সেটা হচ্ছে এটা ভিটামিন ডি আর রিসেপ্টর অ্যাগোনিস্ট হিসেবে কাজ করে। তো ভিটামিন ডি রিসেপ্টর অ্যাগোনিস্টটা কি আসলে? ভিটামিন ডি রিসেপ্টর অ্যাগোনিস্ট হচ্ছে, আমরা রিসেপ্টর হচ্ছে ভিটামিন ডি এর রিসেপ্টর থাকে আমাদের বডির সেলগুলোতে, ইন্টেস্টাইনের মধ্যে রিসেপ্টর আছে, তো সেই রিসেপ্টরগুলোকে পারফরমেন্স বাড়িয়ে দেয়। আমরা জানি যে ভিটামিন ডি আমাদের শরীরে অনেক ইম্পর্টেন্ট, এটা অটোইমিউন ডিজিজের সময় কাজে লাগে, এটা ন্যাচারাল কর্টিসল হিসেবে কাজ করে, এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ভূমিকা পালন করে। তো এদের রিসেপ্টর এবং রিসেপ্টর মানে এদের যে ভিটামিন ডি কাজ করার যে ক্ষেত্রগুলো সেগুলোর সাইটগুলো বাড়িয়ে দেয়। এর উপস্থিতিতে ভিটামিন ডি বেশি পরিমাণে শরীরে অ্যাবজর্ব হয় এবং এর ফাংশনগুলো বেড়ে যায় এবং ভিটামিন ডি এর উপকারিতাগুলো আমরা আরও বেশি পাই। সুতরাং ভিটামিন ডি রিসেপ্টর অ্যাগোনিস্ট হিসেবে কাজ করছে। আচ্ছা, এরপরে আরেকটা যে গুরুত্বপূর্ণ ফাংশন আমি বলবো সেটা হচ্ছে বিভিন্ন যে পেইন হয়, লিভার রিলেটেড যে পেইনগুলো হয় সেটা খুব দ্রুত কমিয়ে দেয় বাইল সল্ট। তো আমরা থেরাপিউটিক পারপাসেও এই ধরনের প্রবলেম হলে আমরা বাইল সল্ট দিই। তো লিভারের প্রবলেমগুলো সাধারণত কী ধরনের ব্যথা হয়? তো সাধারণত রাইট হাইপোকন্ড্রিয়াম, হুম পেটের উপরের দিকে ডান পাশে যেখানে লিভার থাকে সেই রিজিয়নে ব্যথা হয়, ঠিক আছে? একটু হচ্ছে এখানে চাপ দিলে ব্যথা করে। তারপরে হচ্ছে আপনার এই টিপ অফ the shoulder, হ্যাঁ, আপনার কাঁধের ডান কাঁধের এখানে ব্যথা করে, একটু পিছনে ব্যথা করতে পারে। তারপরে হচ্ছে আমাদের ঘাড়ে ব্যথা করে, ঠিক আছে, নেকে ব্যথা করে। কি এখানে যে ফ্রেনিক নার্ভ আছে, সেই ডায়াফ্রামের সাথে যে ফ্রেনিক নার্ভ আছে সেই নার্ভে ইরিটেশন হওয়ার কারণে ওটার রেফার্ড পেইন হিসেবে ঘাড়ে ব্যথা করে, ইভেন ফেসের এই পাশে ব্যথা করে। সেই সেই ধরনের লিভার রিলেটেড ব্যথা, ইভেন লেফট সাইডে রিব কেজের নিচে ব্যথা করে, ঠিক আছে। তো ইভেন অনেক সময় এই ডাক্ট অবস্ট্রাকশন হয়ে গেলে এখানে প্যানক্রিয়াস নামে গুরুত্বপূর্ণ এন্ডোক্রাইন গ্ল্যান্ড আছে, সেটাও ব্লক হয়ে যেতে পারে যদি এখানে স্লাজ জমে যায়, তাহলে ইভেন প্যানক্রিয়াটাইটিসের পেইনও লিভার ইস্যু, এই লিভারের সাথে বাইল সল্টের সাথে সম্পর্কিত। সুতরাং এতগুলো ব্যথার ক্ষেত্রেও বাইল সল্ট খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা, এরপর আরেকটি ফাংশন বলবো, সেটা হচ্ছে সিবু, হ্যাঁ, স্মল ইন্টেস্টাইনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ। তো এইটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের স্মল ইন্টেস্টাইনে ইন্টেস্টাইনে যদি ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ হয়, হুম মানে ব্যাকটেরিয়ার সংখ্যা যদি বেড়ে যায়, এটা অনেকগুলো কারণ হয়, এটা নিয়ে আমি আরেকটা ভিডিও করব। তো এক্ষেত্রে বাইল সল্ট খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ বাইল সল্ট নিজেই এর বাইল সল্টের উপস্থিতিতে ব্যাকটেরিয়াগুলো ওভারগ্রোথ করতে পারে না, মানে সংখ্যা অতি বৃদ্ধি করতে পারে না। তো বাইল সল্ট যখন পর্যাপ্ত বাইল সল্ট রিলিজ হয় তখন স্মল ইন্টেস্টাইনের গতিও বেশি থাকে এবং খারাপ ব্যাকটেরিয়াগুলো গ্রো করতে পারে না। তো এই এইভাবে সে স্মল ইন্টেস্টাইনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথকে প্রিভেন্ট করে, ঠিক আছে। সুতরাং আমরা যখন সিবু বা স্মল ইন্টেস্টাইনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথের ট্রিটমেন্ট করতে যাই তখন তার লিভার ফাংশন এবং বাইল সল্ট ঠিকমতো রিলিজ হচ্ছে কিনা এগুলো আমাদেরকে দেখতে হয়, ঠিক আছে। আর এরপরে আরেকটি ফাংশন হচ্ছে লিভার ইনফ্লামেশন, এটাকে বলা হয় হেপাটাইটিস। তো বাইল সল্ট একটি হেপাটোপ্রোটেকটিভ একটি সল্ট বা বাইল অ্যাসিড, আমরা এই দুটাকে প্রায় একই রকম, হ্যাঁ নাম, এই জন্যে বাইল অ্যাসিডও বলি বাইল সল্টও বলি, কারণ লিভার থেকে বাইল এবং এটা কনজুগেশনের মাধ্যমে বাইল অ্যাসিড বা বাইল সল্ট তৈরি হয়, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার বাইল সল্টটা যেটা করে সেটা হচ্ছে লিভারে ইনফ্লামেশন হতে দেয় না, কারণ লিভারে ইনফ্লামেশন মানে কি, লিভারের সেলগুলোতে যখন প্রদাহ হয় সেটাকে বলা হয় হেপাটাইটিস। তো হেপাটাইটিস হলে এই ভিতরে যে বিলিয়ারি ডাক্টগুলো আছে, চ্যানেলগুলো আছে, এগুলো ইনফ্লামেশন হয়ে বন্ধ হয়ে যায়। তো সেই সময় আমরা অনেক সময় এক্সট্রা বাইল সল্ট দিতে হয়, ঠিক আছে। তো বাইল সল্ট দিলে তখন এই প্রবাহগুলো আবার চ্যানেলগুলো চালু হয়ে যায় এবং যে টক্সিনগুলো বা ইনফ্লামেশনের কারণে যে সমস্যাগুলো জমে থাকে সেগুলো আবার এই প্রবাহ নদী প্রবাহিত নদীর মাধ্যমে চলে আসে এবং এটা ইনফ্লামেশনটা রিডিউস করে, ঠিক আছে, টক্সিনগুলো রিমুভ করে। তো এটা একটা ইম্পর্টেন্ট ফাংশন। এছাড়া আমরা অনেক সময় যেটা দেখি যে কোলেস্টেরল, হ্যাঁ কোলেস্টেরল যদি এক্সেস কোলেস্টেরল জমা হয়, এক্সেস কোলেস্টেরল জমা হলে আমাদের মানে বাইল সল্ট এক্সেস কোলেস্টেরল জমাটাকে প্রিভেন্ট করে, কারণ কোলেস্টেরল আমরা জানি যে twenty to twenty five percent আমরা শুধু খেয়ে বাড়াতে পারি, আর রেস্ট অফ the cholesterol প্রায় seventy five to eighty percent cholesterol আমাদের লিভার এখান থেকে সিনথেসিস হয়। তো এখন যদি আমরা বেশি পরিমাণে লিভার সিনথেসিস করে কোলেস্টেরল, এবং এটা যদি কোলেস্টেরল তো স্টিকি, কোলেস্টেরল যদি জমে যায় হ্যাঁ বাইল ডাক্টে, তখন কি হবে, বাইল ফ্লো কমে যাবে এবং এটার ফলশ্রুতিতে যদি পিত্ততে বেশি কোলেস্টেরল জমে যায় তাহলে এটা ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, জমে যাবে এবং এটা বাইল তখন গল স্টোনে পরিণত হবে। একইভাবে পিত্তের প্রবাহ যদি ঠিক হয়ে যায় কোলেস্টেরল বেশি থাকার কারণে, তাহলে এটা প্রবাহ স্লো হয়ে যাবে, হ্যাঁ নদীতে চর পড়লে যেটা হয় প্রবাহ স্লো হয়ে যায়, তো এটা স্লো হয়ে যাবে। তো এটার প্রবাহ স্লো হয়ে গেলে এর ব্যাক ফ্লোতে প্যানক্রিয়াসের সমস্যা হতে পারে, প্যানক্রিয়াটাইটিস হতে পারে, লিভার হেপাটাইটিস হতে পারে, বা ঠিকমতো ডিটক্স হবে না, লিভার ঠিকমতো ডিটক্স করতে পারবে না, কারণ লিভার একটা লার্জেস্ট মেটাবলিক অর্গান। আমরা যাই খাই না কেন সব লিভারে আসে এবং এটা মেটাবলিজমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা আমাদের শরীরে বিভিন্ন সময় আমাদের টক্সিন প্রবেশ করে, হেভি মেটাল, বিভিন্ন খাবার, হ্যাঁ সব কিছুকে এটা মেটাবলিজম করে লিভার। সুতরাং লিভার মেটাবলিজম করে এটাকে রিলিজ করে। সুতরাং তখন আমাদের বাইল সল্ট যদি ঠিকমতো আমাদের সাপোর্ট না দেয় তাহলে কিন্তু আমাদের এই ইনফ্লামেশন বা টক্সিনগুলো রিমুভ হবে না এবং এটা আরও মানে ডেঞ্জার ক্রিয়েট করবে। তো এগুলো হচ্ছে সংক্ষেপে বাইল সল্টের উপকারিতা। তো বাইল সল্ট জাস্ট আমরা জানলাম যে বাইল সল্টটা কত গুরুত্বপূর্ণ এবং বাইল সল্ট যদি এই ধরনের সিমটমগুলো যদি আমাদের থাকে তাহলে অবশ্যই আমাদের চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং সঠিক পরামর্শ গ্রহণ করে এই সমস্যা থেকে মুক্তি পেতে হবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আমরা এর পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।